এক বছর আগে এই দিনে আমরা আমাদের এই প্রিয় ভাই, আমাদের এই প্রিয় নেতা, যিনি রাজপথের একজন লড়াকু সৈনিক হিসেবে সবসময় দলের সকল কর্মসূচিকে সফল করেছেন, আমার অত্যন্ত প্রিয় আমাদের শহীদ আব্দুল্লাহ কবিরের আজকের এই স্মরণ সভায় আমাদের মাঝে উপস্থিত যিনি ঢাকা 14 থেকে বিএনপির মনোনীত প্রার্থী ছিলেন, কবিরের সহধর্মিণী, তার মমতাময়ী মা এবং ছোট ভাই, তার ছোট ভাই রয়েছেন এখানে উপস্থিত এবং আমাদের মাঝে উপস্থিত আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম সদস্য জনাব হুমায়ুন কবির রওশন, সদস্য জিয়াউর রহমান জিয়া, সদস্য আবুল হোসেন আব্দুল, সদস্য শামীম পারভেজ ভাই, সদস্য রয়েছেন হাফিজুল হাসান শুভ্র, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের ঢাকা মহানগর উত্তর জাসাসের সদস্য সচিব জনাব আনোয়ার হোসেন আনু, আমাদের মিরপুর থানা বিএনপির আহ্বায়ক আব্দুল মতিন এবং আমাদের তালেব ভাই সহ, আমি সকলের নাম বলতে গেলে অনেক সময় লাগবে, সহ উপস্থিত আমার মঞ্চে উপবিষ্ট বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দরা রয়েছেন এবং আমার সামনে উপবিষ্ট এই অত্র এলাকার সাধারণ মানুষ এবং বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সময় বেশিক্ষণ নিব না, কারণ মাগরিবের নামাজের পূর্বে আমাদের ছোট্ট করে আমার বক্তব্যের পরে দোয়া হবে। আমরা সেই দোয়ায় সকলে অংশগ্রহণ করি এবং আমরা আল্লাহর দরবারে দোয়া করি আমাদের ভাই যিনি এই স্বৈরাচারের বিরুদ্ধে দীর্ঘ 17 বছর আন্দোলন করেছিলেন, সেই আন্দোলনের সময় ঠিক 24-এর এই 4ঠা অগাস্টে তিনি ওই স্বৈরাচারের আতিথেয়দের গুলিতে নিহত হয়েছেন, শহীদ হয়েছেন। আল্লাহ পাক যাতে তাকে জান্নাতে উচ্চ মকাম দান করে, আমরা সকলেই দোয়া করি তার জন্য। এবং আমরা শহীদ আবু সাইদ, ওয়াসিম, মুগ্ধ সহ আমাদের গত 17 বছর যারা ওই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে গুম হয়েছেন, যাদেরকে হত্যা করা হয়েছে, যারা পঙ্গুত্ব বরণ করে এখনো অসহায় জীবনযাপন করছেন এবং 24-এর গণঅভ্যুত্থানের সেই বীর যোদ্ধারা যাদের আত্মত্যাগে, যাদের রক্তের বিনিময়ে আমরা ওই স্বৈরাচার শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে পেরেছিলাম, আমরা সেই সকল শহীদদের রুহের মাগফিরাত কামনা করি। আমরা সেই সকল গুম, খুন এবং হত্যা যারা হয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করি এবং আল্লাহ পাক যাতে তাদেরকে জান্নাতের উচ্চ মকাম দান করে।
আমিন।
এবং আমরা এই শহীদ পরিবার যারা এখানে বসে আছে, এই শহীদের মা, তার সহধর্মিণী, তার শিশু সন্তান, তার ভাই, তার চাচা সহ যারা স্বজনকে হারিয়েছেন, তারা ছাড়া কখনোই বুঝবেন না যে স্বজন হারানোর কষ্টটা কতটুকু বেদনাদায়ক। আজকে তারা বুঝতেছে, এই শিশু, অবুঝ শিশু সন্তান যে এখনো ঠিক মতো সবকিছু বুঝে না, তার বাবা যে নাই, একটি পরিবারের জন্য বাবা কত ইম্পর্টেন্ট, যার বাবা নাই সে ভালো করে এটা বুঝে। আমরা এই শহীদ পরিবারের পাশে, আমি সকলের কাছে আহ্বান করব যে সবসময় যাতে এই শহীদ পরিবারের পাশে আমরা সকলেই থাকি। এবং আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি ইতিমধ্যে গত 17 বছরে যারা গুম, খুন, হত্যা হয়েছে তাদের লিস্ট করে সেই সকল পরিবারের পাশে তিনি সার্বক্ষণিকভাবে খোঁজ খবর রাখছেন। তাদেরকে ভবিষ্যতে রাষ্ট্রীয় মর্যাদা, রাষ্ট্রীয় খেতাব প্রদান করা হবে। পাশাপাশি গত 24-এর গণঅভ্যুত্থানে এই শহীদ আব্দুল্লাহ কবিরের মতো যারা এই বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করার জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দিয়ে যে আত্মত্যাগ, তাদের সকল শহীদদেরকে রাষ্ট্রীয় মর্যাদা প্রদান করা হবে। পাশাপাশি এই শহীদ পরিবারগুলোর পাশে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আছেন এবং ভবিষ্যতেও থাকবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এবং আমরা ইতিমধ্যে সেই সকল শহীদদের তাদের নাম সংগ্রহ করে তাদের পরিবারের সকল সদস্যদের সাথে যোগাযোগ স্থাপন করে আমরা বিএনপি এবং সেই শহীদ পরিবারের সাথে একটি যোগসূত্র তৈরি হয়েছে। আমরা সেই আন্তরিকতার সহিত আমরা এই শহীদ পরিবারগুলোর পাশে যাতে সবসময় থাকি, এই প্রত্যাশা আমি আপনাদের সকলের কাছে করছি। পাশাপাশি চব্বিশের গণ অভ্যুত্থান সহ গত 17 বছরের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এদেশের সাধারণ মানুষকে নিয়ে যে আন্দোলনের যে সফলতা, সেই সফলতা 24-এর গণঅভ্যুত্থানের মাধ্যমে আমরা বাংলাদেশ থেকে ওই স্বৈরাচার শেখ হাসিনাকে বিতাড়িত করতে পেরেছিলাম। সেই 5ই আগস্ট আগামীকাল এবং আগামী পরশুদিন আমাদের 24-এর গণঅভ্যুত্থানের ছাত্র জনতার ঐতিহাসিক যে গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে আমরা আগামী 6 তারিখ দুপুর 2টায় পল্টন কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে একটি বিজয় র্যালি অনুষ্ঠিত হবে। সেই র্যালিতে আপনারা সকলেই উপস্থিত থাকবেন এবং স্থানটি আমরা জানিয়ে দিব। আমি যে বিষয়টি বলছিলাম, গত 17 বছরে আমরা ওই স্বৈরাচার শেখ হাসিনা সহ ওই স্বৈরাচার শেখ হাসিনার সকল আজ্ঞাবহ অবৈধ মন্ত্রী, এমপি, প্রশাসনে যারা রয়েছিলেন, যারা এখনো আওয়ামী লীগের দোসর বিভিন্ন আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছেন, তাদেরকে দ্রুত সময়ের ভিতরে আইনের আওতায় এনে তাদের বিচার করা হবে ইনশাআল্লাহ।